হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে ইন্ট্রোটা দিচ্ছি হলো, আমি আজকে লামডিং গিয়েছিলাম। তো লামডিং থেকে আসার সময় আমার হাজব্যান্ড বললো যে, "তুমি ভিডিও বানাবে না?" তো আমি বললাম, "হ্যাঁ, বানাবো।" কেন? কয়, "না, স্কুটি তো চালানো বন্ধুরা দেখেনি, তো আমি পিছে বসছি মেয়েকে নিয়ে, তুমি চালাও।" তো আমার মনটা তো অনেক খুশি হয়ে গেছে। তো দেখো, হাজব্যান্ডের সাপোর্ট থাকলে তুমি সব সময় সব বাধা বিপদ সব সময় পার করে যেতে পারবে। আর যদি হাজব্যান্ড পাশে না থাকে, কোনো দিন কোনো কিছু হবে না। পার্টনার যদি ভালো থাকে না, কেউ কিছু করতে পারবে না। তো দেখো, আমি বহুত হ্যাপি। তো দেখো, রাস্তার অনেক কথা হয়ে গেছে কড়া কড়া, তো কেউ খারাপ ভেবো না। যদি খারাপ লেগে থাকে, আমাকে মাফ করে দিও, আমার কথাটা যদি খারাপ লেগে থাকে। তো রাস্তার ভিউটা দেখো, অনেক সুন্দর। আমার এদিকে বড় রাস্তাগুলো অনেক সুন্দর, কেন গাছগাছড়া আছে, তো চারিদিকটা অনেক সুন্দর, সবুজ সবুজ গাছ পাতা, পুকুর, কি ভালো লাগে দেখতে। দেখো, মানে একটু এদিকে, মানে বস্তির দিকে জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু আমাদের তো বস্তি না, মানে আমাদের টাউনেই ঘর, বাজারেই ঘর আমাদের। তো এদিক দিয়ে মানে যেতে হয়। তো রাস্তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, একটা like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।